স্বাগতম, চলে এসেছি আপনাদের সাথে আমরা রাজকুমার রোমান্টিক সং রিভিউ নিয়ে। রাজকুমারের জন্য এতদিন আপনারা যারা অপেক্ষা করেছেন সুন্দর একটি গানের জন্য, সুপারস্টার হিরো শাকিব খানের জন্মদিনকে কেন্দ্র করে উপলক্ষে এই গানটি প্রকাশ হবে এবং বালাম এবং কুণালের অপূর্ব গানের কণ্ঠ, তারা প্রিয়তমা গানটি সুপার ডুপার হিট দেওয়ার পরে তাদের উপরে একটা আস্থা জন্মিয়ে যায়। আপনারা তো যারা গানটা দেখেছেন তারা তো অবশ্যই বুঝতেই পারছেন প্রিয়তমাকে ছাড়িয়ে যাওয়ার জন্য এই রাজকুমার টাইটেল ট্র্যাকটি রোমান্টিক একটি সং। এখানে কটনি কফি দারুণ পারফর্ম করেছেন। কটনি কফি বাংলাদেশে প্রথম ছবি করেছেন, কিন্তু সেটা দেখে আপনি অভিনয় দেখে বুঝতেই পারবেন না, কারণ কটনি কফি শাকিব খানের সাথে এত দারুণ মানিয়ে গেছে যে মনে হচ্ছে যে এটা মনে হয় কোনো দেশীয় ও সুন্দর কোনো একটি নায়িকা। কিন্তু দেখুন, যারা গানটি ভালোভাবে লক্ষ্য করেছেন তারা দেখতে পারবেন যে গানের যেমন দারুণ ব্যাকগ্রাউন্ড, যেমন দারুণ লোকেশন, এই ধরনের লোকেশনে চিত্রায়িত আর কোনো গান বাংলা সিনেমায় হয়েছে কিনা সেটা আমার জানা নাই। কারণ শাকিব খান প্রতিনিয়ত ভালো ভালো গল্প এবং কন্টেন্টের দিকে যেমন মনোযোগী হচ্ছে, ঠিক তেমনই গানের প্রতিও তিনি কিন্তু অনেক বেশি যত্নশীল। কারণ তিনি গানকে অনেক প্রাধান্য দেন। একটি চলচ্চিত্রকে হিট করার জন্য গান অনেক বড় ভূমিকা রাখে। তো আমরা কোনালের কথা না বললেই না, কোনাল বরাবরই ভালো গান উপহার দিয়েছে। এর আগে সুরমা সুরমা গানটা আপনারা শুনেছেন, প্রিয়তমা গানটা আপনারা শুনেছেন, আরও অসংখ্য গান শাকিব খানের মুভিতে তিনি করেছেন। এই রাজকুমার ছবিতে এই যে রোমান্টিক একটা সং আপনারা দেখতে পারলেন, এই গানটাতে এত সুন্দর সুর এবং বাংলা চলচ্চিত্রে এই গানটি একটি ইতিহাস হয়ে থাকবে। কারণ এই গানটিকে বালাম যেভাবে ভালোভাবে সঙ্গীতটাকে নিজের মধ্যে ধারণ করে গেয়েছেন, এটা আসলে সুন্দর একটি বিষয়। তো কিং খানের জন্মদিনে শুভেচ্ছা, হ্যাপি জন্মদিন, ভালো থাকবেন কিং খান। আপনার জন্যই আজকের এই আমার ছোট্ট ভালোবাসা আপনার জন্যই। শুভ জন্মদিন হিরো, আপনি আরও এগিয়ে যান, বেঁচে থাকেন, সুস্থ থাকেন। তো যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শাকিব খানের এরকম ভিডিও আসতেই থাকবে।
তো যারা গানটা দেখেছেন আপনাদের কেমন লেগেছে সুন্দর মতামতটা আমাদের চ্যানেলে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন, কারণ আপনাদের এক একটি কমেন্টসই আমাদের সামনের অন্য একটা ভিডিও বানানোর প্রেরণা। তো রাজকুমার গানটি দেখে কিন্তু সবাই খুশি, বেশি বেশি করে দেখবেন এবং ট্রেন্ডিংয়ের শীর্ষে রাখবেন। ধন্যবাদ সবাইকে গানটি দেখার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য। স্বাগতম, চলে এসেছি আপনাদের সাথে আমরা রাজকুমার রোমান্টিক সং রিভিউ নিয়ে। রাজকুমারের জন্য এতদিন আপনারা যারা অপেক্ষা করেছেন সুন্দর একটি গানের জন্য, সুপারস্টার হিরো শাকিব খানের জন্মদিনকে কেন্দ্র করে উপলক্ষে এই গানটি।